আজ আমি তৈরি করে ফেললাম লাচ্ছা পরোটা। তো আপনারা অনেক ধরনেরই তো পরোটা খেয়েছেন, এইভাবে একবার বাড়িতে তৈরি করে দেখুন। এই লাচ্ছা পরোটা খেতে কিন্তু অসম্ভব সুন্দর। দেখুন লেয়ারগুলো কতটা সুন্দর ছেড়েছে, আর তৈরি করাও কিন্তু খুবই সহজ। ঘরে থাকা উপকরণ দিয়েই এই পরোটাগুলো তৈরি হয়ে যায়। আর এই পরোটাগুলো এতটা সুন্দর হয় তো ছোট থেকে বড় সকলেরই কিন্তু ভালো লাগবে। তো দেখুন লেয়ারগুলো একটু ছাড়িয়ে আমি থাম্বনেল বানানোর জন্য সাজিয়ে নিয়েছিলাম। এইভাবে একবার আপনারা তৈরি করে দেখুন।
সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। এটা তৈরি করার জন্য প্রথমে আমি ময়দাটা মেখে নেব।
এখানে দেখুন আমি একটা পাত্র নিয়ে নিলাম। এই পাত্রে আমি এক বাটি ময়দা দিয়ে দেব, পরিমাণ মতো লবণ দিয়ে দেব। লবণটাকে ময়দার সাথে ভালো করে মিশিয়ে নেব। এইবারে দেখুন আমি ময়নের জন্য এখানে আমি 4 চামচ মতো সাদা তেল দিয়ে দেব। এবারে আমি সাদা তেলটা ময়দার সাথে ভালো করে মিশিয়ে নেব। দেখুন এখানে আমি ভালো করে মিশিয়ে নিলাম। তো এইবারে আমি হাত সহ গরম জল দিয়ে মেখে নেব। হাতে সহ্য হবে সেই রকম কিন্তু গরম জল দিয়ে মাখবো। খুব অল্প অল্প জল দেব আর মাখবো। ভালো করে ময়দাটাকে মেখে নেব। তো ভালো করে মাখতে হবে ময়দাটাকে। ময়দাটা যত ভালো করে মাখবো লাচ্ছা পরোটাটা তত খুব সুন্দর হবে। এখানে দেখুন ময়দাটা আমি ভালো করে মেখে নিলাম। এবারে আমি 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। তো উপর থেকে আমি একটু সাদা তেল মাখিয়ে দেব। তো এবারে আমি ঢাকা দিয়ে রেখে দেব। 10 মিনিট হয়ে গেছে। এইবারে আমি খুলে আরও একবার একটু মেখে নেব। তো দেখুন কতটা নরম সফট হয়ে গেছে। তো আরও একটু মেখে নেব। আরও একটু মেখে নিলাম। তো এইবারে আমি এখান থেকে লেচি কেটে নেব। তো দেখুন এরকম গোল গোল করে লেচিগুলো কেটে নেব। একটু বড় সাইজ রাখবো। এখানে দেখুন আমার 4টে লেচি হয়েছে। তো আমি অল্প তৈরি করছি তাই 4টে লেচি হয়েছে। আপনারা চাইলে কম বেশি করে তৈরি করতে পারেন। তো হাতে করে একটু গোল করে নেব এরকম। এখানে দেখুন পাকিয়ে নিলাম গোল গোল করে। তো চলুন তাহলে এবারে আমি কিভাবে পরোটাগুলো তৈরি করছি দেখতে থাকুন। এখানে বেলার জন্য আমি বেলুন চাকতি নিয়ে নিলাম। এই বেলুন চাকতির উপরে আমি একটু সাদা তেল মাখিয়ে নেব। এইবারে এখান থেকে আমি একটা লেচি নিলাম। এই লেচিটা আমি রুটির আকারে বড় করে বেলে নেব। বড় করে বেলবো। দেখুন এখানে পাতলা করে আর বড় করে বেলে নিলাম। এইবারে দেখুন এখানে আমি একটা ছুরি নিলাম। এই ছুরিটা করে আমি লম্বে লম্বে একটু কেটে নেব।
তো এইভাবে আমি ঠিক ঘন ঘন করে একটু কাটবো। যত এটা ঘন করে কাটবো তত কিন্তু লাচ্ছা পরোটার লেয়ারটা খুব সুন্দর আসবে। তো দেখুন যতটা পারবো এরকম সরু করে করে কাটবো। দেখুন এখানে আমি কেটে নিলাম লম্বে লম্বে। তো এইবারে দেখুন এর উপরে আমি একটু সাদা তেল মাখিয়ে নেব। সাদা তেল আমি মাখিয়ে নেব। তো আপনাদের কাছে ব্রাশ থাকলে, তেল ব্রাশ থাকলে ব্রাশে করে লাগাতে পারেন। আমি হাতে করে লাগিয়ে নিলাম। শুকনো ময়দা ছড়িয়ে দেবো এর উপর দিয়ে। এবারে দেখুন গুটিয়ে নেব। তো আস্তে আস্তে গুটিয়ে নেব, দেখুন দুদিক থেকে ধরে। দেখুন এইভাবে আমি গুটিয়ে নিলাম। এইবারে দেখুন হাতে করে আমি ভাঁজ দিয়ে দেব। তো এইভাবে আমি হাতে করে ভাঁজ দিয়ে দেব। এইবারে আমি এইটাকে আমি ময়দা দিয়ে বেলে নেব। তো দেখুন এখানে একটা লেচি তৈরি হয়ে গেল। ময়দা ছড়িয়ে দেব। ময়দা ছড়িয়ে আমি বেলে নেব। তো হালকা হাতে বেলতে হবে, বেশি চাপ দিয়ে বেললে হবে না, তাহলে লেয়ারগুলো আর বোঝা যাবে না। তো দেখুন হালকা হাতে চাপ দিয়ে বেলে নেব। দেখুন আমার এটা বেলা হয়ে গেছে। তো এইভাবে আমি সবগুলো তৈরি করে নেব। দেখুন বন্ধুরা, এখানে আমার সব লাচ্ছা পরোটাগুলো বেলা হয়ে গেছে। তো চলুন তাহলে এইবার আমি পরোটাগুলো সেঁকে নিই।
আমি পরোটাটা সেঁকার জন্য তা বসিয়ে নিলাম একটা গ্যাসেতে। প্রথমে দেখুন আমি তেল দেবো না, আগে আমি দু পিঠটা সেঁকে নেব। তো তা গরম হয়ে গেছে, আমি দিয়ে দিলাম পরোটাটা। দেখুন এক পিঠটা আমি উল্টে দেব। এইভাবে আমি দু পিঠটা উল্টে পাল্টে সেঁকে নেব। দু পিঠটা সেঁকে নিলাম। এইবারে দেখুন আমি অল্প করে তেল দিয়ে দেব। দেখুন উল্টে পাল্টে তেল দিয়ে ভেজে নেব। দেখুন বন্ধুরা, লেয়ারগুলো কিন্তু আস্তে আস্তে ছাড়ছে। এই রকম উল্টে পাল্টে ভালো করে পরোটাটা সেঁকে নেব। দেখুন এখানে আমার পরোটাটা তৈরি হয়ে গেছে। তো দেখুন এইভাবে আমি সব পরোটাগুলো তৈরি করে নেব। আবারও দেখুন একটা দিয়ে দিলাম, আর এক পিঠটা উল্টে দেব। দেখুন তেল দিয়ে কিন্তু উল্টে পাল্টে ভেজে নেব। আর দেখুন লেয়ারগুলো কিন্তু আস্তে আস্তে ছাড়ছে পরোটার।
দেখুন এখানে আমার এই পরোটাটাও হয়ে গেছে। দেখুন বন্ধুরা, এখানে আমার সব পরোটাগুলো তৈরি হয়ে গেছে। তো দেখুন আমি সাইড থেকে কিন্তু চারটে পরোটাকে একসাথে করে দেখুন ঠোকা মেরে নিয়েছি দু সাইড থেকে। তো আপনারা হয়ে গেলে কিন্তু এইভাবে ঠোকা মেরে নেবেন, দেখবেন একটা একটা ছেড়ে যাবে পুরো লেয়ারগুলো। দেখুন পুরো একটা একটা ছেড়ে যাচ্ছে দেখুন। তো এইভাবে আপনারা একবার তৈরি করে দেখবেন, খেতে কিন্তু খুবই সুন্দর লাগবে। আর ছোট থেকে বড় সবারই কিন্তু এই পরোটাগুলো খুবই পছন্দ হবে, খুবই ভালো লাগবে খেতে। তো দেখুন লেয়ারগুলো কিন্তু পুরো ছেড়ে গেছে, দেখুন পুরো একটা একটা হয়ে যাচ্ছে। হাতে করে একটু ঠোকা মেরে নিলেই দেখুন পুরো একটা একটা হয়ে যাবে। দেখুন বন্ধুরা, পরোটার লেয়ারগুলো ছাড়িয়ে আমি এইভাবে সাজিয়ে নিলাম একটু। তো কতটা সুন্দর লাগছে দেখুন পরোটাটা। তো এইভাবে খেতে কিন্তু খুবই সুন্দর লাগবে।
তো বন্ধুরা, আমার এই পরোটার রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আপনারা তাহলে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, jhal misti ranna ghar চ্যানেলের পাশে থাকবেন। ভিডিওটি আজকের মতো এখানেই শেষ করছি। ধন্যবাদ।